আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.1-এর 9 এবং 8, 9 এবং 10 নম্বর অঙ্ক করাবো। তো 9 নম্বরে কি আছে? 4 to the power n minus 1, নিচে কি আছে? 2 to the power n minus 1 সমান সমান 2 to the power n plus 1। তাহলে আমাদের কি বলছে? আমাদের বলা হয়েছে প্রমাণ করো, বা 9 নম্বর অঙ্কে কি বলছে? প্রমাণ করো। তাহলে আমরা কি লিখবো? লেফট হ্যান্ড সাইড। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো এখানে আমি 4কে এভাবে লিখতে পারি 2 2 স্কোয়ার মাইনাস 1, নিচে হচ্ছে 2 to the power n minus 1। তো দেখো 4কে আমি এভাবে লিখলাম 2 হোল স্কোয়ার, 2 দুগুণে 4। তো এখন আমি এনকে ভিতরে আনবো, হোল স্কোয়ারকে বাহিরে নেব। এনকে কি করব? ভিতরে আনবো, হোল স্কোয়ারকে বাহিরে নেব। তাহলে দেখো 2 n whole square minus 1। দেখো আমি কি করলাম, স্কোয়ারকে বাহিরে নিলাম আর পাওয়ারকে ভিতরে আনলাম। নিচে আছে 2n minus 1 সমান সমান, দেখো এখানে আমি 1 স্কোয়ার দেব, সূত্রে নেব, সেই জন্য 1কে আমরা স্কোয়ার করব। দেখো মাইনাস 1, এখানে 1কে স্কোয়ার করলে 1ই হবে, তো আমরা সূত্রে নেব সেই জন্য স্কোয়ার করলাম, 1কে আমরা স্কোয়ার করলাম। তো দেখো a square minus b square সূত্র কি হবে? যদি 2 to the power n minus 1, এটাকে যদি আমরা এ ধরি, এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে কি হবে? A square minus b square. তো সূত্র কি হবে? A plus b into a minus b, a plus b into a minus b। নিচে কি আছে? 2n minus 1। দেখো আমি আবারও বলছি a square minus b square, 2nকে আমরা এ ধরলাম, 1কে বি ধরলাম, তাহলে হবে a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তো দেখো 2n minus 1, এটা আর এটা কাটা যায়, তাহলে থাকবে কি 2n plus 1। দেখো এখানে রাইট হ্যান্ড সাইড কি আছে? 2n plus 1। তাহলে আমরা কি রাইট হ্যান্ড সাইড পেয়েছি? তো right hand side proved, left hand side right hand side proved.
15 নম্বর অঙ্কটিতে কি আছে দেখো, 2 to the power 2 plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q 6 to the power q, এটা পি, এটা কি ভাগ চিহ্ন, 3 to the power p minus 2 6 to the power 2p plus 2 10 to the power p 15 to the power q equal half, মানে প্রমাণ করতে বলছে। তো আমরা কি লিখবো, লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে right hand side. 2 2p plus 1 into 3 2p plus q into 5p plus q into, দেখো 6কে আমরা ভাঙাবো, 6-এ আমরা কি করব, ভাঙাবো। তো 6কে আমরা কিভাবে ভাঙাতে পারি, 2 গুণ 3, 3 দুগুণে 6, আগে 3 দেব, 3 গুণ 2, এখানে কি আছে 3 to the power p minus 2, 3 to the power p minus 2 into, দেখো 6কে আমরা ভাঙাবো, 3 গুণ 2, উপরে আছে 2p plus 2 into 5কে আমরা 10কে আমরা ভাঙাবো, 5 দুগুণে 10, উপরে আছে কি পি ইন্টু 15কে আমরা ভাঙাবো, 3 পাঁচা 15। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমি শুধু এখানে 6কে ভাঙিয়েছি, এখানে 6কে ভাঙিয়েছি 3 গুণ 2, 3 দুগুণে 6, 6p পাওয়ার পি আছে। এখানে কি আছে 6 2, 6কে আমি ভাঙিয়েছি 3 গুণ 2 আর 3 দুগুণে 6। আমি 10কে আবার ভাঙিয়েছি 5 দুগুণে 10, 15কে ভাঙিয়েছি 3 পাঁচা 15। তো আমরা এভাবে লিখতে পারি 2 to the power 2p plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q। দেখো এখানে 3-র উপরে পি আছে আর 2-র উপরেও কি পি আছে, 3-র উপরেও পাওয়ার আছে, 2-র উপরেও কি পাওয়ার আছে। তো আমরা এভাবে লিখব 3p into 2p।
3p minus 2 into, দেখো থ্রির উপরেও পাওয়ার আছে, টুর উপরেও কি পাওয়ার আছে, তাহলে আমরা এভাবে লিখব 3 2p plus 2 into 2 to the power 2p plus 2 into 5 5 to the power p into 2 to the power p into 5 to the power q into 3 to the power q। দেখো আমরা এখানে কি করলাম, পাওয়ার আছে 3 গুণ 2, এই দুইটার সাথেই কি উপরের এই পাওয়ার, এই দুইটার সাথেই উপরের পাওয়ার আমরা লিখে দিলাম। তো এখন আমরা কি করব, বেস যদি এক থাকে বেস থেকে একটা কমন নিব। তো দেখো 2 2, এখানে এই দুইটা বেস থেকে আমি একটা কমন নিলাম, 2 2 দুইটা থেকে না সরি মানে কোথায় কোথায় 2 আছে আমরা সেটা এখন লিখবো। হ্যাঁ বেস কমন নিয়ে তাহলে 2 2p plus 1। তো দেখো আমরা দুইটা বেস থেকে একটা কমন নিলাম, 2 2 দুইটা থেকে একটা কমন নিলাম, 2 কি আছে 2p plus 1। এখানে কি চিহ্ন আছে গুণ, তার মানে কি হবে গুণের ক্ষেত্রে যোগ হবে। গুণের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যোগ plus plus p plus p। দেখো নিচে 2 কোথায় আছে, এই যে নিচে কোথায় আছে, এই যে 2 আছে। তো আমরা জানি এই চিহ্নটা কি ভাগ, তাহলে নিচে যদি আমাদের আসতে হয় ভাগ চিহ্ন যদি থাকে তাহলে কি হবে মাইনাস চিহ্ন হবে, যদি ভাগ চিহ্ন থাকে তাহলে মাইনাস চিহ্ন হবে। তাহলে আমরা নিচে আসলাম, ভাগ চিহ্নকে আমরা কি করব মাইনাস করব। তো মাইনাস 2p plus মাইনাসে মাইনাস 2, 2 আর আছে দেখো এই একটা আছে, তো কি হবে minus minus p minus p। তো দেখো 2 আর নেই, তাহলে আমরা এখন কি কমন নেব 3, এই যে 3 দুইটা থেকে একটা আমরা কমন নেব, 3 কমন নেব, তাহলে কি আছে 2p plus q, 2p plus q।
থ্রি কোথায় আছে? এই যে থ্রি, তাহলে প্লাস পি। এখন আমরা নিচে আসবো, নিচে ভাগ আছে, নিচে আসলে বিয়োগ হয়ে যাবে। তো পি মাইনাস টু, তাহলে মাইনাস পি মাইনাস মাইনাসে প্লাস টু, থ্রি কোথায় আছে? টু পি প্লাস টু, এটা হচ্ছে তো যোগ টু পি প্লাস টু, এখানে আছে কিউ, এখানে থ্রি একটা আছে, তো প্লাস কিউ। তো বন্ধুরা দেখো এখানে আমি প্লাস চিহ্ন দিয়েছিলাম, এখানে প্লাস হবে না মাইনাস, যেহেতু আমরা নিচে আসবো ভাগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস হবে, ভাগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে। তো দেখো এখন আমরা 5 কমন নিব। তোমরা এক লাইনই অঙ্কটি লিখবে, ক্যামেরায় দেখা যাবে না, সেই জন্য আমি নিচ থেকে লিখলাম। তো 5, দেখো এখন আমরা 5 কমন নেব, বেস কি আছে 5 5 5, এই তিনটা থেকে আমরা একটা কমন নেব। তো উপরে কি আছে 5 P plus Q, P plus Q. আমরা নিচে চলে আসি, ভাগ নিচে আসলে কি হবে মাইনাস, মাইনাস পি, দেখো এখানে আছে কিউ, মাইনাস কিউ। তো দেখো এখন আমরা এখানে কাটাকাটি করব। বন্ধুরা তোমরা বুঝতে না পারলে ভিডিওটি টেনে আবার প্রথম থেকে দেখো, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করো। দেখো আমি শুধু বেস কমন নিয়েছি, বেস কমন নিয়ে টুর যে পাওয়ারগুলো আছে এক জায়গায় করেছি। তারপর যেহেতু ভাগ চিহ্ন আছে, তোমরা অবশ্যই জানো ভাগ চিহ্নের সময় কি হবে, মাইনাস, মাইনাস চিহ্ন, সব চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো দেখো এখন আমি কাটাকাটি করি, minus two P plus two P, minus P plus P, এখানে কি কাটা যায় minus two P plus two P, minus Q plus Q, minus P plus P, minus two plus two. এখানে দেখো minus Q plus Q, minus Q plus Q, minus P minus P plus P. তো দেখো তাহলে থাকে কি, এখানে 2, মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে কত থাকে মাইনাস ওয়ান, তাহলে 2 to the power minus one into three, থ্রির কি আছে এখানে কিছুই নেই, তাহলে কি হবে 0, 3 to the power 0। দেখো 5, ফাইভের এখানে কাটাকাটি করেছি কিছু নেই, তাহলে উপরে কি হবে 5 টু the পাওয়ার 0। তাহলে দেখো আমরা একটা সূত্র জানি, যদি a minus a to the power minus one হয় তাহলে সমান সমান ওয়ান বাই এ হবে। ঠিক আমরা যদি টুকে এ ধরি, a to the power minus one, তাহলে কি হবে তাহলে হবে 1/2 ইন্টু দেখো 3 টু the পাওয়ার 0, আমরা জানি 3 to the power 0, a to the power 0 মান কি হবে 1, এ টু the পাওয়ার 0-র মান কি হবে 1 হবে। তাহলে এখানে আমরা 3কে যদি এ ধরি, 3কে যদি আমরা এ ধরি তাহলে কি হবে 3 টু the পাওয়ার 0-র মান কি হবে 1 হবে। তো 3 টু the পাওয়ার 0-র মান 1 হবে, 5 টু the পাওয়ার 0-র মান কি হবে 1 হবে। বন্ধুরা আমি এখানে সূত্রের সাহায্যে করেছি, আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। A to the power -1 হলে 1 বাই এ, তো 2 টু the power -1 হবে 1/2। 3 টু the পাওয়ার 0-র মান, তো এ টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1। তাহলে আমরা 3 টু the পাওয়ার 0-র মান কি ধরবো 1 ধরবো। আবার 5 টু the পাওয়ার 0-র মান কি হবে 1 হবে। তো দেখো 1 অক্ষে 1, হাফকে 1 দ্বারা গুণ করলে হাফই হবে, তো সমান সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান right hand side, right hand side proved. দেখো আমাদের 1/2 রাইট হ্যান্ড সাইড কি চেয়েছিল 1/2 মানে হাফ, তাহলে আমরা মান পেয়েছি হাফ। তো left hand side right hand side proved. এটাই 10 নম্বর অঙ্কটি এখানেই শেষ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।